মাত্র 3 দিনের ভিতরে আপনি চাইলে আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে আসতে পারবেন। তো কিভাবে আপনি 3 দিনের ভিতর কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ নিয়ে আসতে পারবেন, আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেবো। তো সকলে ভিডিওটা শেয়ার।
তো দর্শক, সর্বপ্রথম কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনারা চলে যাবেন আপনাদের ফেসবুক যেটা চান আপনি সেই আইডিতে চলে যাবেন। এখান থেকে আপনার আইডির লিঙ্কটা কপি করে নেবেন। নিচে কপি লেখা আছে, এখান থেকে আপনি আপনার দ্বিতীয় অন্য কোনো যদি ওয়েবসাইট থাকে সেখান থেকে একটা কপি করে নেবেন। আমার যেহেতু ইউটিউবে একটা চ্যানেল আছে, আমি আমার চ্যানেল থেকে একটা চ্যানেলের লিঙ্ক কপি করে নেব। তো উপরে শেয়ার চাপ দিয়ে শেয়ার থেকে এখানে কপি লিঙ্ক, এখান থেকে একটা লিঙ্ক কপি করে নেব। তো আপনাদের অন্য কোনো ওয়েবসাইট বা অন্য কোনো চ্যানেল থাকলে সেই লিঙ্ক কপি করে নেবেন। নেওয়ার পরে আপনারা চলে আসবেন থ্রি লাইনে। থ্রি লাইনের পরে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, ড্যাশবোর্ডে চাপ দিবেন। এটা হচ্ছে আমার নতুন পেজ, অল্প কয়েকদিন হয়েছে আমার পেজের বয়স, পেজে কোনো সেট আপ এখনো আসেনি। তো ইনশাল্লাহ আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেট আপ যেইভাবে আবেদন করবো এইভাবে আবেদন করলে খুব দ্রুত আমার পেজে সেট আপ চলে আসবে এবং আমি চাই এরকম আপনাদের পেজেও চলে আসুক খুব দ্রুত। তো দেখুন নিচে দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে সাপোর্ট আর একটা হচ্ছে টুলস। সাপোর্ট এবং টুলস দুইটা অপশন রয়েছে। আমি সাপোর্টে চাপ দিব। সাপোর্টে চাপ দেওয়ার পরে মনিটাইজেশন লেখা রয়েছে, দেখুন 4 নম্বরে দেখুন মনিটাইজেশন লেখা রয়েছে। আমার কাজ হচ্ছে মনিটাইজেশনে চাপ দেবো। মনিটাইজেশনে চাপ দেওয়ার পরে আপনি এখানে দেখুন এই যে মনিটাইজেশন রয়েছে, আমি মনিটাইজেশন চাপ দেবো। এরপরে উপরে রয়েছে মনিটাইজেশন এলিজিবল, যে কয়টা দেশে মনিটাইজেশন এলিজিবল আছে, আমরা যেটা বাংলাদেশে মনিটাইজেশন এলিজিবল রয়েছে, তো সমস্যা হয়। এরপরে মনিটাইজেশন চাপ দিয়ে এখানে দেখুন হচ্ছে মনিটাইজেশন চাপ দেওয়ার এনেবল চাপ দিলাম। এখানে দেখুন আপনার সেট আপগুলো রয়েছে, অ্যাডভান্স, স্টার সেট up, bonus. নিচে দেখুন ইনস্টিমেট সেট আপ রয়েছে, আপনি ইনস্টিমেট সেট আপে চাপ দিবেন। আমি এখন ইনস্টিমেট সেট আপে চাপ দিব। চাপ দেওয়ার পরে এখানে কন্টেন্ট মনিটাইজেশনের কথা বলতেছে। এই যে দেখুন মধ্যখানে লেখা রয়েছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এবং এখানে বলতেছে ফেসবুক 2025 আসলে বেশিরভাগ মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ খুব সহজেই তারা আবেদন করবে এবং সহজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিয়ে দেবে। তো এখন আমাদের আবেদন করতে হবে তাদের কাছে, যাতে করে তারা দ্রুত আমাদের সেট আপ দেয়। এখানে রয়েছে this form, এই দেখেন এখানে একটা ফর্ম রয়েছে আমাদের, হচ্ছে এখানে যেটা ফর্ম রয়েছে এই ফর্মটা ফিল আপ করতে হবে। তো ফর্ম ফিল আপ করার জন্য আপনার কাজ হচ্ছে এই ফর্মের উপর চাপ দিবেন। আপনি ফর্মের উপর আমি চাপ দিয়ে দিলাম। দেখুন চাপ দেওয়ার পরে এখানে রয়েছে ইমেল, আপনার যে সচল ইমেলটা রয়েছে আপনি সেই ইমেল আইডিটা নিয়ে আসবেন। এখানে আপনি আপনার সচল ইমেল আইডিটা দিয়ে দিবেন। তো আমার যে ইমেল আইডি ব্যবহার করতেছি আমি সেটা এখানে দিয়ে দিলাম। ইমেল আইডি দেওয়ার পরে এই যে দেখুন আপনার রয়েছে ফেসবুক ইউআরএল, আপনি যেই লিঙ্কটা কপি করেছিলেন আপনার পেজে সেই লিঙ্কটা অথবা আপনার আইডির লিঙ্কটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি আমার লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। এরপরে দ্বিতীয় রয়েছে আদার্স চ্যানেল বা আদার্স আপনি এখানে আপনার আমার আদার্স যেহেতু ইউটিউব চ্যানেল রয়েছে, আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা এখানে দিয়ে দিচ্ছি। তো আপনারা এখানে লিঙ্কটা দিয়ে দেবেন। এখানে this form এখানে চাপ দিবেন। দেখুন এখানে চাপ দিতে হবে। এখন চাপ দেওয়ার পরে তাদের কাছে চলে যাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যে যে ফর্মটা রয়েছে চাপ দেওয়ার পরে এখানে দেখা রয়েছে দেখেন ওকে, সবকিছু আপনার ফর্ম গ্রহণ করা হয়েছে। তারা বলতেছে thank you for, এখানে ওকে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে আপনার আগের অবস্থা নিয়ে আসবে। তো খুব দ্রুত আপনার পেজে মনিটাইজেশন চলে আসবে।
দেখলেন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপের জন্য আবেদন করতে হয়। আমি ঠিক যেরকম করেছি আপনারা এরকম করেন, ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদের পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসবে।